অত্যন্ত কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে আমাদের দেশের একজন সুন্নি মতাদর্শের ভাই মাওলানা রইসউদ্দিন, যিনি গাজীপুরের একটি মসজিদের একজন ইমাম সাহেব ছিলেন।
অত্যন্ত কষ্টের কথা আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের দেশের আদর্শের ভাই মাওলানা রইসউদ্দিন, একজন ইমাম সাহেব ছিলেন।
আজকে কয়েকদিন যাবৎ অনলাইন অফলাইনে মাওলানা রইসউদ্দিনকে নিয়ে অনেকগুলো ভিডিও দেখতেছি, অনেক প্রতিবাদ দেখতেছি।
কয়েকদিন যাবৎ মাওলানা রইসউদ্দিনকে নিয়ে অনেক ভিডিও দেখতেছি, প্রতিবাদ দেখতেছি, আবেগ দিয়ে বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন।
আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। সে যেই ঘরানারই হোক, মাওলানা রইসউদ্দিন একজন মুসলিম, উনাকে গাজীপুরের কিছু মানুষ হত্যা করেছে বা হত্যার দিকে ঠেলে দিয়েছে।
যেই ঘরানার মাওলানা রইসউদ্দিন একজন মুসলিম, করে কিছু মানুষ দিকে ঠেলে দিয়েছে,
এখন কথা হচ্ছে, কেন ওনাকে হত্যা করা হলো বা হত্যার দিকে ঠেলে দেওয়া হলো?
দিকে ঠেলে দেওয়া হলো।
ওনার কি অপরাধ ছিল?
ওনার কি অপরাধ?
ওনার কি অপরাধ আমি যেমন জানি না, আপনারাও অনেকেই আমার মতো জানেন না।
ওনার কি অপরাধ আপনারাও
তবে অনলাইনে আজকে কয়েকদিন যাবৎ কিছু ভিডিও ফুটেজ আমরা দেখতেছি, যেই ভিডিও ফুটেজগুলো দেখার পরে কারা নির্দয়ভাবে অমানবিকভাবে মাওলানা রইসউদ্দিনকে আঘাতের পর আঘাত করেছে, চর, থাপ্পড়, ঘুষি, লাথি, এক কথায় নির্মমভাবে প্রহার করেছে, যেই প্রহারের কারণে মাওলানা রইসউদ্দিন মৃত্যু মুখে পতিত হয়েছে, আমরা কিছু অপরাধীদেরকে দেখতে সক্ষম হয়েছি কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে।
ফুটেজ আমরা দেখতেছি, ফুটেজগুলো দেখার পরে মাওলানা রইসউদ্দিনকে আঘাত করেছে, ঘুষি প্রহার করেছে, প্রহারের মাওলানা রইসউদ্দিন পতিত হয়েছে, অপরাধীদের সক্ষম হয়েছি ভিডিও ফুটেজের মাধ্যমে।
কি অপরাধ ছিল ওনার আমি জানি না, তবে কিছু অনুসন্ধানী টিম মাওলানা রইসউদ্দিন সম্পর্কে জানবার জন্য সরেজমিনে গাজীপুর উনি যেই এলাকায় ইমামতি করতেন সেই এলাকার লোকদের সাথে কথা বলতে গিয়েছিল।
কি অপরাধ ছিল আমি অনুসন্ধানী ঠিক মাওলানা সরেজমিন এলাকার লোকদের সাথে কথা বলতে গিয়েছিল, সেখানে দেখলাম
সেখানে দেখলাম সেই এলাকার কিছু লোকেরা অনুসন্ধানী টিমের কাছে যেই বক্তব্য দিয়েছে মাওলানা রইসউদ্দিন সম্পর্কে, মানে ওনার বিরুদ্ধে অভিযোগ করেছে উনি নাকি কিছু ছেলেদের সাথে খারাপ কাজ করত।
অনুসন্ধানী টিমের কাছে মাওলানা রইসউদ্দিন সম্পর্কে মানে ওনার বিরুদ্ধে করেছে, উনি নাকি কিছু ছেলেদের সাথে খারাপ কাজ করে।
আমি আবারও বলছি, এটা তাদের কথা, এটা আমার কথা নয়, সত্য মিথ্যা আমি জানি না।
আমি আবারও বলছি, সত্য মিথ্যা আমি জানি।
এখন কথা হচ্ছে, কেউ যদি বলাৎকার করে, কেউ যদি জিনা ব্যভিচার করে, কেউ যদি চুরি ডাকাতি করে, সম্মানিত ভাইরা, আমাদের ইসলামী শরীয়তে এর বিচার রয়েছে।
এখন কথা হচ্ছে, যদি বলাৎকার করে, জিনা ব্যভিচার করে, চুরি ডাকাতি করে, ইসলামী শরীয়তে এর বিচার রয়েছে, বিচারের ব্যবস্থা আছে, কার্যকর বিচারের ব্যবস্থা আছে, অথবা চাইলে যে
শরীয়ত বিচার ব্যবস্থা আছে, যেখানে ইসলামী শরীয়ত কার্যকর নাই সেখানে সামাজিক বিচারের ব্যবস্থা আছে, অথবা চাইলে যে কেউ কোনো অপরাধীর অপরাধ দমনের জন্য আদালতের দ্বারস্থ হতে পারে।
আদালতের দ্বারা
মাওলানা রইসউদ্দিনের ক্ষেত্রে কোনোটি কি হয়েছে?
রইসউদ্দিন কোনটি কি হয়েছে?
একটিও হয় নাই। বরং কিছু উশৃঙ্খল দুষ্কৃতিকারী নরপশুরা আইনকে নিজের হাতে তুলে নিয়ে মাওলানা রইসউদ্দিনকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
দুষ্কৃত নরপশু হাতে তুলে মাওলানা রইসউদ্দিন দিকে ঠেলে তারা রইসউদ্দিন
তারা যতই বলুক মাওলানা রইসউদ্দিন অপরাধী, কিন্তু আগে তো অপরাধ প্রমাণ করতে হবে।
প্রমাণ করতে হবে।
যতক্ষণ পর্যন্ত একজন অপরাধীর অপরাধ প্রমাণ হবে না, প্রমাণিত হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি আইনকে নিজের হাতে তুলে নিয়ে আপনি একজন মানুষকে হেনস্থা করতে পারেন না, প্রহার করতে পারেন না, অপমান করতে পারেন না।
হাতে তুলে একজন চেষ্টা করতে পারেন, প্রহার করতে পারেন, অপমান করতে পারেন।
এটা একদিকে ইসলামী শরীয়তে এলাও করে না, আরেকদিকে এটা হচ্ছে চরম মানবাধিকার লঙ্ঘন।
এটা শরীয়তে এলাও করে না,
আমরা ধর্ষণ, জিনা, ব্যভিচার, লওয়াতাত, চুরি, ডাকাতি এগুলোকে ঘৃণা করি।
চুরি ডাকাতি এগুলোকে ঘৃণা আমরা এগুলোর সাথে যারা সংশ্লিষ্ট বিচার চাই, হাতে তুলে নেওয়া যাবে,
আমরাও চাই এগুলোর সাথে যারা সংশ্লিষ্ট বিচার হোক, বিচার চাই, কিন্তু বিচার নিজের হাতে তুলে নেওয়া যাবে না। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আগে প্রমাণ করতে হবে। যা হয়েছে চরম অমানবিক, যা হয়েছে নির্মম নিষ্ঠুর আচরণ।
প্রমাণ করতে যা চরম অমানব, যা হয়েছে নিষ্ঠুর আচরণ।
মাওলানা রইসউদ্দিনের একটা অডিও বার্তা আমি শুনেছি, হয়তোবা ওনার কোনো কাছের লোকের সাথে উনি মোবাইলে আলোচনা করেছিলেন, যেই কথাবার্তার মধ্যে আমি ওনার কাছ থেকে হতাশা পেয়েছি।
মাওলানা রইসউদ্দিনের অডিও বার্তা আমি শুনেছি, কাছের লোকের সাথে আলোচনা করেছি, থেকে হতাশা।
আপনারাও শুনুন।
আছি গাজীপুরে মসজিদে। আমি আপনি একটু ফোন দিতে চাইছিলাম, আপনি ব্যস্ত। এখন ওই গাজীপুরে ছিলাম তো যে মসজিদ, এটা বেশি সুযোগ সুবিধা ভালো না, বুঝছেন? ওই বেতন টেতন সমস্যা করতেছে। তিন মাস তিন মাস তো জমা পড়েছিলাম, তিন মাস তো ইমাম খুঁজে বেশি আছি। এখন এদের বেতন ইয়া ভালো না, আমার মন টিকতেছে না, বুঝছেন? তো যে আপনি মানিকগঞ্জ বা কোথায় বলছিলেন, অথবা আমাদের গাজীপুরে হোক অথবা ঢাকায় হোক, কোনো অ্যাপার্টমেন্টে হোক, হ্যাঁ, বা অন্য জায়গায় ভালো কিছু হইলে মসজিদ বা মানিকগঞ্জের কথা বলছিলেন, ঢাকায় হোক ছোটখাটো, এরকম হইলে ভালো হইতো, বুঝছেন? এটা এই জন্যই আপনি নক দিছিলাম, দেখেন। হ্যাঁ।
প্রিয় দর্শক, আশা করি আপনারাও শুনেছেন।
আপনারাও
হয়তোবা ওনার কোনো হিতাকাঙ্ক্ষী বা একজন কাছের মানুষকে উনি রিকোয়েস্ট করেছিলেন ওনাকে একটা মসজিদের চাকরি ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কাছের মানুষকে রিকোয়েস্ট করেছিলেন ওনাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য।
উনি গাজীপুরে যেই মসজিদে আছেন উনি ভালো নাই, ঠিকমতো বেতন পায় না, ইত্যাদি ইত্যাদি।
এই মসজিদে আসেন, উনি ভালো ঠিকমতো বেতন পান না ইত্যাদি।
লোকটার কথাবার্তা শুনে আমার খুব কষ্ট লেগেছে।
আমার খুব কষ্ট লেগেছে,
আমার এতই কষ্ট লাগতেছে, মনে মনে ভাবতেছে, হারে লোকটা যদি আজকে জীবিত থাকতো, এই অসহায় লোকটার জন্য আমি যদি কিছু করতে পারতাম।
লোকটা যদি আসে জীবিত থাকতো, অসহায় লোকটার জন্য আমি যদি কিছু করতে পারতাম, এটা আমার মনের খুব কষ্ট লাগতেছে।
ভাই, আল্লাহ সাক্ষী, এটা আমার মনের কথা, খুব কষ্ট লাগতেছে। আর কষ্ট লাগতেছে বলেই আমি এই কয়েকদিন সমস্ত বিষয় অবজার্ভ করে আমি আজকে তার পক্ষে দুই একটা কথাবার্তা বলতে এসেছি।
কষ্ট লাগতেছে বলে এই কয়েকদিন সমস্ত অবজার্ভ করে আমি আজকে তার একটা কথাবার্তা বলতে, কোনো অপরাধ প্রমোট করতে সবসময়
আমি কোনো অপরাধীকে প্রমোট করতে আসি নাই। আমি সবসময় চাই যেন জমিনটা ইনসাফ দিয়ে ভরপুর থাকে, কোনো অপরাধী যেন অপরাধ করতে না পারে, ইনসাফ যেন প্রতিষ্ঠিত হয়।
ইনসাফ দিয়ে ভরপুর অপরাধ করতে না পারে, ইনসাফ যেন প্রতিষ্ঠিত হয়।
কিন্তু আপনি প্রতিহিংসামূলকভাবে যে কোনো কারণে কারো প্রতি ক্রোধান্বিত হয়ে চাইলেই তো যে কাউকে অপরাধের দিকে ঠেলে দিতে পারেন না।
অপরাধের দিকে পারেন না।
আমি আবারও বলছি, মাওলানা রইসুদ্দিনকে আমি অপরাধীও বলছি না, নিরপরাধও বলছি না।
মাওলানা অপরাধীও বলছি, নিরপরাধও বলছি না।
কিন্তু কথা হচ্ছে, উনি কি অপরাধ করেছে নাকি নিরপরাধ, এটা তো প্রমাণ হয় নাই।
কথা হচ্ছে
উচিত ছিল গাজীপুরের যেই এলাকায় উনি ইমামতি করতেন সেই এলাকার মানুষ অবশ্যই মাওলানা রইসুদ্দিনের যেই আচরণটাকে তার আপত্তিজনক মনে করছে, উচিত ছিল সেইটাকে খতিয়ে দেখা, তদন্ত করা, বিচার বিশ্লেষণ করা, সত্য এবং মিথ্যা উদ্ঘাটন করা, প্রমাণ করা, এরপরে যথাযথ ব্যবস্থা নেওয়া।
প্রমাণ হয় নাই এই এলাকার অবশ্যই খতিয়ে তদন্ত করা, বিশ্লেষণ করা, প্রমাণ, এরপরে ব্যবস্থা নেওয়া।
আর সেই যথাযথ ব্যবস্থা কি?
যথাযথ ব্যবস্থা কি উঠিয়ে নেওয়া।
আইন নিজের হাতে উঠিয়ে নেওয়া নয়। যেইভাবে দেখলাম মাওলানা রইসুদ্দিনকে গলার মধ্যে জুতার মালা পরিয়েছে, দেখুন
যেইভাবে মাওলানা রইসুদ্দিন গলার জুতার মালা দেখুন
না, এটা একদম অমানবিক।
না, একদম অমানবিক।
একজন আলেমকে অপরাধ প্রমাণিত হওয়ার আগে একজন আলেমকে এইভাবে গলার মধ্যে জুতার মালা দেওয়া যায় না।
একজন আলেমকে মালা দেওয়া যায় না।
দেখুন, আবারও দেখুন, উনাকে গাছের সাথে লটকিয়ে রেখেছে, বেঁধে রেখেছে।
আবারও দেখুন, গাছের সাথে লটকিয়ে রেখেছে, বেঁধে রেখেছে,
এটা মেনে নেওয়া যায় না। এইটা সভ্য দেশের সভ্য জাতির কাছ থেকে এইরকম আচরণ আশা করা যায় না।
মেনে নেওয়া যায় এইরকম আশা করা যায় না।
আরো নির্মম নিষ্ঠুর আচরণ, যখন মাওলানা রইসুদ্দিনকে আমরা দেখলাম পুলিশের গাড়িতে বসা, লোকটা হয়তোবা তখনও মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, পাশের ওই নরপশুগুলা বুঝতে পারতেছে না, সে একটু পানি পান করতে চেয়েছিল।
নিষ্ঠুর আচরণ। মাওলানা রইসুদ্দিন পুলিশের গাড়িতে বসে যন্ত্রণায় পাশে বুঝতে পারতেছে না, পান করতে চেয়েছিল,
কি অমানবিক, দেখলাম একটা পুলিশ রূপী নরপশু এই মাওলানা রইসুদ্দিনের সামনে পানির বোতল অগ্রসর করে দিয়েছে।
পানির বোতল অগ্রসর করে মাওলানা রইসুদ্দিন
যখন মাওলানা রইসুদ্দিন মুখটা একটু অগ্রসর করেছে পানি পান করবে, তখনই পানির বোতলটা তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে।
পানি পান করবে, পানির বোতলটা তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে।
চিন্তা করছেন যে আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বভুবন সৃষ্টি করেছেন, মুসলিম অমুসলিম, নেককার গুনাহগার, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা, ইমানদার কাফের মুশরিক, সবাইকে যে আল্লাহ রব্বুল আলামিন তার আলো বাতাস ব্যবহারের জন্য দান করছেন প্রতিনিয়ত, যে আল্লাহ রব্বুল আলামিন জমিনবাসীকে সবসময় পানি পান করবার জন্যে মেঘের পানি, পুকুরের পানি, নদীর পানি, সাগরের পানি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে।
চিন্তা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মুসলিম অমুসলিম, বৌদ্ধ কাফের আল্লাহ রাব্বুল আলামিন আলো সবসময় পান করবার মেঘের পানি, পুকুরের পানি, মুক্ত করে দিয়েছে।
বড় আফসোসের বিষয়, একজন নরপশু, পুলিশ রূপী একজন নরপশু আমরা দেখলাম মাওলানা রইসউদ্দিনের কাছ থেকে পানিটা এগিয়ে দিয়েও আবার ফিরিয়ে নিয়েছে।
আফসোসের বিষয়, একজন আমরা দেখলাম দিনের কাছ থেকে এগিয়ে দিয়েও আবার ফিরিয়ে নিয়ে মানবাধিকার লঙ্ঘন, অমানবিক।
চরম মানবাধিকার লঙ্ঘন, চরম অমানবিক আচরণ। আমরা চাই দ্রুত অপরাধীদেরকে শনাক্ত করা হোক, তাদেরকে গ্রেফতার করা হোক।
শনাক্ত
প্রিয় দর্শক, মাওলানা রইসউদ্দিন উনি একজন মানুষ, উনি একজন মুসলমান, উনি একজন আলেম।
মাওলানা রইস উনি একজন উনি একজন মুসলমান, উনি একজন
হয়তোবা উনার মতাদর্শ আর আমার মতাদর্শ ভিন্ন, তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
একজন মানুষ হিসাবে একজন মানুষ অপর মানুষের কাছ থেকে সর্বোচ্চ সুন্দর আচরণ ব্যবহার আশা করে।
হিসাবে একজন মানুষ সর্বোচ্চ
আর আল্লাহ কি বলছেন?
আল্লাহ
ইরহামু মানফিল আরদ, জমিনবাসীর উপর রহম করো, ওয়ারহামুকুম মানফিস সামা, আল্লাহ তোমাদের উপর রহম করবেন।
উপর রহম, উপর রহম
মাওলানা রইসউদ্দিনের উপর কি রহম করা হয়েছে? ওই নরপশুগুলা মাওলানা রইসউদ্দিনের সাথে কি আচরণ করেছে? তাকে গাছের সাথে বেঁধে গলার মধ্যে জুতার মালা পরাইয়া লোকটাকে যে যেভাবে পারে আঘাতের পর আঘাত করেছে, চড় মেরেছে, থাপ্পড় দিয়েছে, ঘুষি দিয়েছে, কিল দিয়েছে, লাথি মেরেছে।
আঘাত করে, ঘুষি দিয়ে, কিল দিয়ে, লাথি মেরে কাছেই তো কাছাকাছি হয়ে
লোকটা তাদের কাছেই তো মৃত্যুর কাছাকাছি হয়ে গিয়েছিল। এমত অবস্থায় যখন পুলিশের কাছে হস্তান্তর করা হলো, পুলিশ আবার ছোট্ট একটা কামরার মধ্যে আটকে রেখেছে।
হস্তান্তর পুলিশ আবার ছোট্ট একটা
আরে পুলিশের তো উচিত ছিল লোকটাকে আগে চিকিৎসার ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করে নাই।
লোকটাকে আগে চিকিৎসার ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা মাওলানা রইসুদ্দিনের অধিকার ছিল না,
মাওলানা রইসউদ্দিনের কি সুচিকিৎসা পাওয়ার অধিকার ছিল না? এই যে তাকে সুচিকিৎসা দেওয়া হলো না, এটা কি বৈষম্য নয়?
বৈষম্য গাফিলতি করেছে তারাও
যারা গাফিলতি করেছে তারাও কি তার হত্যাকারী হিসাবে চিহ্নিত হবে না?
চিহ্নিত হবে না?
অবশ্যই হবে।
অবশ্যই কারাগারে নিয়ে কথা কারাগারে তো
কারাগারে নিয়েছে, কারাগারের কথা আর কি বলবো? আরে কারাগারে তো যারা কারাগারের দায়িত্বে আছে তারা তো বন্দীদের দিকে একটুও সুনজর দেয় না।
তারা তো বন্দীদের একটুও শোনা যাবে
সেখানেও আর্থিক লেনদেন হয়। যারা জেলারকে, সুপারকে, কারাগারের দায়িত্বশীল যারা, তাদেরকে যারা টাকা দেয়, তাদেরকে যারা খুশি করে, তারা তাদের সাথে সুন্দর ব্যবহার করে।
খুশি করে তাদের সাথে সুন্দর ব্যবহার।
অনেক নিরীহ অসহায় মানুষ মানুষের কাছ থেকে যখন প্রতিহিংসার শিকার হয়ে, যখন বিনা অপরাধে অপরাধী হয়ে কারাগারে যায়, যারা রিক্ত হস্ত তারা যে কত কষ্টে আছে কারাগারে, আমরা যারা কারাগারে ছিলাম আমরাই জানি।
অসহায় কাছ থেকে হিংসার শিকার হয়ে যখন কষ্টে আছে কারাগারে, ছিলাম আমরা
কারাবন্দীদেরকে তারা চিকিৎসার কোনোই সুযোগ সুবিধা দেয় না।
সুযোগ সুবিধা দেয়
আমি নিজেই তো কত অসুস্থ ছিলাম যখন কারাগারে ছিলাম, দেখছি তো কি সুবিধা পেয়েছি।
যখন কারাগারে দেখছি কি সুবিধা
দুই একটা নাপা, প্যারাসিটামল আর গ্যাস্ট্রিকের ঔষধ ছাড়া কারাগারে আর কোনো ঔষধ নাই, থাকলেও দেয় না।
প্যারাসিটামল ছাড়া আর কোনো ঔষধ
ভালো ভালো ঔষধ ভিআইপিদের জন্য বরাদ্দ। যাই হোক, আমি যেই কথা বলতে চাচ্ছিলাম, কারাগারে ও বন্দীদের উপরে চরম অবজ্ঞা, অবহেলা, এবং কারাগারে কোনো বন্দী যদি চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে, সেই হতভাগা বন্দীকে মৃত্যুর পরে হাসপাতালে পাঠাইয়া এরপরে ঘোষণা দেওয়া হয় চিকিৎসাধীন অবস্থায় নাকি মৃত্যুবরণ করেছে।
জন্য চিকিৎসার মৃত্যুবরণ অবস্থায় মৃত্যুবরণ চরম মিথ্যা কথা প্রমাণ আমরা
চরম মিথ্যা কথা। বহু প্রমাণ আমরা জানি, মরে কারাগারে, ঘোষণা হয় হাসপাতালে।
ঘোষণা
যাই হোক, মাওলানা রইসউদ্দিন তিনি একজন আলেম ছিলেন, উনি কি নির্দোষ নাকি অপরাধী আমি জানি না।
মাওলানা আমি
উচিত ছিল ওনার জীবিত অবস্থায় এটা প্রমাণ করা। যেহেতু প্রমাণ না করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, অবশ্যই এর মধ্যে কিন্তু আছে।
ঠেলে দিয়ে
সন্দেহ করার মতো যথেষ্ট কারণ আছে। তাই তার মৃত্যুর সাথে যারা সংশ্লিষ্ট, যারা তাকে শারীরিক টর্চার করেছে, যারা তাকে মানসিক টর্চার করেছে, যারা তার চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে, যারা তার মুখের দিকে পানি অগ্রসর করে লোকটা যখন পিপাসার্ত অবস্থায় পানি পান করবে, যারা পানিটা সরিয়ে দিয়েছে, এক কথায় থানা পুলিশ, কারাগার এবং গাজীপুরের যেই মসজিদে ইমামতি করত মাওলানা রইসউদ্দিন, ওই মসজিদের আশেপাশের লোকেরা যারাই মাওলানা রইসউদ্দিনের হত্যার সাথে সংশ্লিষ্ট, আমি চাই অতি তাড়াতাড়ি আসামিদেরকে গ্রেফতার করে উচিত বিচার করা।
যারা সংশ্লিষ্ট, টর্চার করেছে, টর্চার করেছে, কেড়ে নিয়েছে, তার মুখের দিকে পানি পান সরিয়ে দিয়েছে থানা পুলিশ এবং মাওলানা আশেপাশের লোকেরা সংশ্লিষ্ট, আমি চাই গ্রেফতার করে উচিত বিচার করা।
আজকে যদি উচিত বিচার না হয়, যথাযথ বিচার না হয়, তাহলে আজকে মাওলানা রইসউদ্দিনের সাথে যে আচরণ করা হয়েছে, হতে পারে এমন নির্মম, নিষ্ঠুর, অমানবিক আচরণ আরও অন্য কোনো আলেমদের সাথেও হতে পারে।
উচিত বিচার না বিচার না আচরণ করা হয়েছে মানবিক হতে
তাই এখানে কে কোন দলের, কে কোন মতাদর্শের ওই সংকীর্ণ চিন্তা না করে দলমতের ঊর্ধ্বে উঠে আমাদের একজন মুসলিম ভাই, সুন্নি মতাদর্শের আলেম মাওলানা রইসউদ্দিনকে যারা লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, প্রহার করেছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এবং তার মৃত্যুর ঘটনায় যারা সংশ্লিষ্ট, আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে।
চিন্তা না লাঞ্ছিত করে, অপমানিত প্রহার করে। যারা সংশ্লিষ্ট।